দেখেন আপনারা, আমি কতগুলো পেরে নিলাম। আর কত পেরে আর কয়টি পেরে আমি বাসায় চলে যাব।
আরো পারবা? জোরে বলো, কথা বোঝা যায় না।
আর কয়টি পেরে আমি বাসায় চলে যাব।
তাই?
হুম। আমার জামা একদম ভরে যাচ্ছে।
ভরে গেছে প্রায়।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, জামার মধ্যে অনেকগুলো ফুল নিয়েছে।
আর কচি নিলে ভরে যাবে।
তাহলে আরো ভরবা?
দেখেন কি সুন্দর ফুল। আর কয়টি পেরে আমি বাসায় চলে যাব।
তাহলে পারো তাড়াতাড়ি।
দেখেন কি সুন্দর ফুল।
হ্যাঁ, বনফুল খুব সুন্দর।
এটা, হ্যাঁ, এটার নাম জানি না। এটা আমি বাড়িতে নিয়ে খেলবো কালকে। আজকে তুলে রাখবো। এখন আমি ওই দিক দিয়ে যাবো।
আরো পারবা?
যাবো গো বাসায় ফিরে।
চলবে, আসো চলে যাই আমরা।
অনেকগুলো ফুল হয়ে গেল, এখন আমরা বাসায় চলে যাব।
চল,
আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে।
চলো, আর পারতে হবে না।
আসেন।
দেখেন সানজিদা শুধু ফুল পারতেই থাকে, পারতেই থাকে। ফুলগুলো সানজিদার কাছে অনেক ভালো লাগে তাই।
আমার জামা আমার জামা একদম ভরে গিয়েছে ফুলে।
দেখেন জুম করে দেখাচ্ছি কাছে নিয়ে, কি সুন্দর ফুল দেখছেন আপনারা। সানজিদা এগুলো দিয়ে কালকে খেলবে, আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে খেলার সময় নেই।
আজকে
কালকে স্কুল বন্ধ সারাদিন, কালকে সানজিদা খেলবে।
আজকে আবার লেখা আছে, আমি স্কুলে পড়ি তো, এই ইয়া বরতলি আমটা অনেক লেখা বেশি। আমি এখন বাসায় চলে যাব।
চলো বাসায় চলে যাই।